আল্লাহর রাস্তায় যদি তুমি করো কুরবানি, আল্লাহর রাস্তায় যদি তুমি করো কুরবানি, পুলসিরাতের বাহন হবে তোমার কুরবানি, পুলসিরাতের বাহন হবে তোমার কুরবানি। আল্লাহর রাস্তায় যদি তুমি করো কুরবানি, আল্লাহর রাস্তায় যদি তুমি করো কুরবানি, পুলসিরাতের বাহন হবে তোমার কুরবানি, পুলসিরাতের বাহন হবে তোমার কুরবানি। লোক দেখানোর জন্য যদি করো কুরবানি, আখেরাতে প্রতিদান তার পাবে না যে তুমি। লোক দেখানোর জন্য যদি করো কুরবানি, আখেরাতে প্রতিদান তার পাবে না যে তুমি। আল্লাহ রাজি খুশির জন্য, আল্লাহ রাজি খুশির জন্য করো তুমি কুরবানি, পুলসিরাতের বাহন হবে তোমার কুরবানি, পুলসিরাতের বাহন হবে তোমার কুরবানি। আল্লাহর রাস্তায় যদি তুমি করো কুরবানি, পুলসিরাতের বাহন হবে তোমার কুরবানি। কবুল করো ওগো প্রভু আমার কুরবানি, গুনাহমুক্ত করে দিও আমার জিন্দেগানি। কবুল করো ওগো প্রভু আমার কুরবানি, গুনাহমুক্ত করে দিও আমার জিন্দেগানি। জীবন চলার পথে যেন, জীবন চলার পথে যেন তোমার হুকুম মানি, পুলসিরাতের বাহন হবে তোমার কুরবানি, পুলসিরাতের বাহন হবে তোমার কুরবানি। আল্লাহর রাস্তায় যদি তুমি করো কুরবানি, আল্লাহর রাস্তায় যদি তুমি করো কুরবানি, পুলসিরাতের বাহন হবে তোমার কুরবানি, পুলসিরাতের বাহন হবে তোমার কুরবানি, পুলসিরাতের বাহন হবে তোমার কুরবানি।